Hello guys, welcome back to my channel Vlogs of Rashmi. তোমরা তো আগের ব্লগে দেখতে পেয়েছো যে আমি বাড়ির ব্লগটা শেয়ার করেছিলাম, মানে ডেলি কী করি না করি। তো আজকেও সেটা নিয়েই আমি বাড়িতে কী করি না করি, সারাদিনটা আমার কীভাবে যায়, এটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখন আমরা যাবো দোকানে, কারণ আমি সকালে ঘুম থেকে উঠে কিছু খাইনি। তো মা বললো একটা ম্যাগি এনে খা, তো ম্যাগি আনতে যাবো দোকানে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি আর আমার টাকলু বুনু যাবে, টাকলু বুনু ম্যাগি নিয়ে আস্তে আস্তে এখন একটা ইমার্জেন্সি কেকের অর্ডার এসে গেছে। তো এটা বানিয়ে, এটা মানে বেক করতে দিয়ে তারপর ম্যাগিটা বানাবো, এটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এদিকে রাস্তায় বেরিয়ে দেখি পুরো হাওয়া দিয়েছে, এত ভালো লাগছিল হাওয়াগুলো, মানে কি বলবো। দিয়ে ঘরটা সম্পূর্ণ পরিষ্কার করে নিয়েছি, মানে বিছনা টিছনাগুলো উঠিয়ে নিয়েছি, তারপরে এদিকে ঘরটা পরিষ্কার করে নিয়েছি। তো আজকে আমার কেক বেক করা হয়ে গেছে, এই যে চকলেট কেকের ছিল অর্ডার, তো এগুলো করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস এদিকে আমি ক্রাম কোট করে মানে ফ্রিজে দিয়ে দিয়েছি একটু, এই যে ক্রাম কোট করা হয়ে গেছে, ক্রাম কোট করে ফ্রিজে দিয়ে দিয়েছি। এখন ভাত খেয়ে নেবো, মানে কিছু খাইনি, তোমাদের জানোই সকালে কিছু খাইনি। তো এখন ভাতটা খেয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমি এদিকে কেক বানাতে বানাতে দেখি আমার পার্সেল এসে গেছে। এখনো কেকের জিনিসগুলো পুরো ছেঁড়া বেড়ায় আছে, মানে কি বলবো। তো চলো পার্সেলটা আনবক্সিং করা যাক। এত বড় করে প্যাকিং করে এসেছে।
হুম, আমি তো ভেবেছিলাম আরো বড় আসবে।
গেস করো তো তোমরা কি আছে এটার মধ্যে,
আমি তো বুঝছি না কি আছে,
জানিস না?
কি মেরে প্লেন কি কি আছে, একটা গাছ আছে, তোমরা বুঝে নাও কি গাছ। মানি প্ল্যান্ট গাছ।
তো শক্ত করে প্যাকিং করছে।
কি আছে একটি আরো বক্সিং। হ্যাঁ,
বাহ, এটা কি রিয়াল?
এটা হলো এটা লাকি বাম্বু
এই এটা কি আসলি নাকি এমনি?
স্ন্যাক প্লেন।
হ্যাঁ,
এ বালু রে, বালু আছে এদিকে।
এগুলো কি
এটা হলো মানি প্ল্যান্ট,
প্লাস্টিকের? হ্যাঁ, প্লাস্টিকের না?
না না
আর এটা হলো জেড। তো চলো এগুলোকে খুলে দেখি।
আর নেই
ই বাবা, কত
ও অনেক বালু, কাটাকে কাটতে যায়।
করতে নেই।
ওই গ্লো মারতেছে। আচ্ছা
দে দে দে, অন কর।
আচ্ছা,
এই যে আমি তোমাদের দেখাচ্ছি,
ওয়াও,
এটা খুব সুন্দরভাবে প্যাকিং করে দিয়েছে।
প্যাকেজিং গুলো খুব ভালো করেছে।
হ্যাঁ, এই যে
মাটিও আছে।
প্লাস্টিক, হ্যাঁ মাটি দিয়ে দিয়েছে।
এদিকে তো মাটিগুলো পড়ে গেছে গা, ঝরঝরা মাটিগুলো।
হুম, এই যে দেখো, এটা হলো কি গাছ বলে এটা বা আমি জানি না
এই গাছটা
এটা স্ন্যাক প্ল্যান্ট,
ঠিক, স্নেক প্ল্যান্ট। আর এটা হলো লাকি বাম্বু, এই যে
নামও আছে লাকি বাম্বু।
পুরো কোকোপিট দেওয়া এটাতে, যে গাছটা লড়তাছে পুরো।
হ্যাঁ এগুলোর নাম আছে।
হুম,
তো দেখো এটা উঠে গেছে,
হ্যাঁ,
এটা একটু অন্যরকম প্যাকেজিং। তো এটা এটা খুলে দেখাই আমি। প্ল্যান্টটা খুব সুন্দর দিয়েছে। এই তো মানি প্ল্যান্ট, আমাদের মানি প্ল্যান্ট
ও দেখতে হইতেছে না। ওয়াও,
খুব সুন্দর এসেছে না?
ওই পাতাগুলো দিয়ে স্থির গেছে গা।
তো এইদিকে লাকি বাম্বু যেটা ছিল এটা তো জলের মধ্যে ছিল, তাই এখানে বাবলস গুলো সবগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে যে দেখো। তো অনেক অনেক স্ট্রেচ ভাবে এসেছে না, তাই সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
এটা অন্যরকম।
তো এটা পরে করতে হবে, এটা পরে আমি সব ঠিকঠাক করব, পরে যখন ঠিকঠাক করবো তখন তোমাদের সাথে শেয়ার করবো।
এটা হলো মানি প্ল্যান্ট।
এটা হলো মানি প্লান্টটা, এই যে। তো এখন ভিডিওটা কাটতে হবে। তো গাইস আমি স্নান টান করে এসে গেছি, আর কেকটা তো কমপ্লিট হওয়ার পর তোমাদেরকে দেখানো হয়নি, তো চলো চলো তোমাদেরকে কেকটা দেখিয়ে নিই। এই যে দেখো কেকটা। তো গাইস আমি তো স্নান টান করে এসে গেছি ঘরে, তো কেকটা কমপ্লিট হওয়ার পর তো তোমাদেরকে দেখানো হয়নি, চলো তোমাদেরকে কেকটা দেখাই আগে, তারপর। এই যে দেখো কেকটা, কেকটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এখানে আমি কিছু এমনি দিয়ে রেখেছিলাম, জল টল আছে ফ্রিজে ওইটাই। আর তোমাদেরকে আমি মানি প্ল্যান্টগুলো আমি কোথায় কোথায় রেখেছি, মানে প্ল্যান্টগুলো যেগুলো এনেছি আমি ওইগুলো কোথায় কোথায় রেখেছি ওগুলো তোমাদেরকে সব দেখাচ্ছি ঘুরে ঘুরে। তো এখানে আমি রেখেছিলাম স্ন্যাক প্ল্যান্টটা, এটা স্ন্যাক প্ল্যান্ট, আর এটা আমার আগের মানি প্ল্যান্টটা। আর এখানটায় রেখেছি এই যে মানি প্ল্যান্টটা, দেখো তো কিরকম লাগছে। তারপর এখানে ফ্রিজের উপরে রেখেছি আমি এটা লাকি বাম্বু প্ল্যান্টটা। আর এখানে আমি এখানে হোম থিয়েটারের সাথে লিখেছি জেদ প্ল্যান্টটা। তো আর এটা তো আমার বোনও মেড করে হাতে বানিয়েছে এটা। তো সুন্দর প্যাকেজিং এ এসেছে, মানে খুব ভালো এসেছে। একটা গাছও মানে কোনো নষ্ট হয়নি, দেখো দেখে নাও, একটা গাছও কোনো নষ্ট হয়নি। এই যে প্রত্যেকটা গাছে খুব সেফ ভাবে এসেছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ঘরটা তো আমি সম্পূর্ণ গুছিয়ে নিয়েছি, এই যে এখন মানে একটু রেস্ট করতে বসেছি, আর ভালো লাগছে না, সকাল থেকে কাম করে যাচ্ছি করে যাচ্ছি করে যাচ্ছি। এই যে এইদিকে আমার গলুও বসে আছে এখানে।
দেখো এই যে আমার বুনু এসে আমাকে পুরো ডিস্টার্ব করছে, ঘুমের থেকে উঠিয়ে দিল, ঘুমাতে দিল না, এখন আমাকে পুরো ডিস্টার্ব করছো। বাজি দুষ্টু।
তারপর ঘরে বুনু ডিস্টার্ব করছিল জন্য আমি ওকে একটু বাইরে নিয়ে এসেছি ঘোরার জন্য। ও তো বাইরে এসে পুরো খুশি একদম, একবার বাড়িতে ঢুকে আর একবার রাস্তায় ঘুরে ঘুরে মানে একদম কি করবে না করবে মানে বুঝে উঠতে পারছিল না। তো তোমরা দেখে নাও কতটা খুশি ও।
কই?
তারপর এখানে বুনু, আমার কাকাতো বোন আর ওর ফ্রেন্ডটা মিলে সবাই মিলে কোত কোত খেলছিল। তো আমি এখানে বসে বসে দেখছিলাম। আমরা তো আগে খেলতাম এদিকে, কত মজা করতাম এগুলো খেলে। এখন ওটাই বসে বসে ভাবছিলাম যে এখন ওরা কত মজা করছে, আমাদের তো ওই দিনগুলো চলে গেছে।
তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এখন মানে যাবো একটু কিছু খেতে, মানে অনেকদিন তো বাইরে খাওয়া হয় না, তো আজকে আমরা কয়েক বান্ধবী মিলে যাবো, মানে আমি, সমীক্ষা, প্রিয়া, আমরা এই তিনজন মিলে যাবো বাইরে কিছু খেতে। বাইরে কিছু খেতে মানে ফাস্টফুড এছাড়া আর কি হবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস এদিকে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন বার হবো। এদিকে প্রিয়া সমীক্ষা আসছে, তো চলো যেতে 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 দেখা হচ্ছে তোমাদের সাথে।
তারপর বাড়ি থেকে বেরিয়ে আমরা সোজা চলে আসলাম হাঙ্গার গেমসে। এদিক থেকে সমীক্ষা আর প্রিয়া এসেছিলো। তো এখানে সমীক্ষা, প্রিয়া আর আমি ছিলাম। তো এদিকে আমরা কিছু কথাবার্তা বলে হাসাহাসি করেছিলাম। আর এই যে হাঙ্গার গেমসের মেনু কার্ডটা, তো প্রিয়ার মোমোটা প্রথমে এসে গেছে। তো আমাদেরকে হাঙ্গার গেমসের কাকু স্যুপ দিয়ে দিয়েছিল। তারপর এখানে আমরা ক্রিসপি নিয়েছিলাম, তারপর আমরা কফিও নিয়েছিলাম। এই যে তো আমরা এদিকে সবাই মিলে গেছি। তারপর আমাদের ওখান থেকে দুটো বন্ধু এসেছে, বন্ধুর মধ্যে দেবরাজ আর সৌভিক ছিল। তো আমরা এখানে সবাই খাওয়া দাওয়া করে তারপর আমি দোকান থেকে আমি ফ্রিজের জন্য বোতল কিনে নিয়েছি আর বোনের জন্য মোমো।
তো গাইস আমি এখন বাড়িতে এসে গেছি। তো বুনুর জন্য মোমো এনেছি এই যে, আর আমি চারটা বোতল কিনে এনেছি, কারণ ফ্রিজে জল দিতে হবে, গরম দিন পড়ে গেছে। আর আমাদের ঘরে যে বোতলগুলো আছে ওগুলো তো মানে কয়েকটা মোটকা হারিয়ে গেছে, তাই মা বললো কি তাই কয়েকটা বোতল নিয়ে আসি। তো এই কয়েকটা বোতল নিয়ে আসছি চারটা। আর এদিকে আমার বুনু তো ভীষণ খুশি একদম, ও পুরো মানে কি বলবো, মানে এতক্ষণ আমাকে দেখেনি না, আমাকে দেখে পুরো খুশি হয়ে গেছে। আর এদিকে আমার এই বোন, তো মা গেছে একটা বাড়িতে, তো ওখান থেকে আসলো, তারপর দেখতে থাকো ব্লগটা।
তো এদিকে বুনু যে কি কি কথা বলছিল ওই জানে।
এই আমিটি এই যে হচ্ছে খেতে দারুণ না, মোমোগুলো খুব টেস্টি আছে, স্পাইসি একদম ভালো লাগে তোমার মোমো খেতে।
দারুণ। হুম হুম thank you দিদি ট্রিট দেওয়ার জন্য।
হুম, Most welcome. তো গাইস আজকে এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিও। আজকের ব্লগটা বেশি বড় করবো না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ বা ব্লগে। Thanks for watching.